আসসালামু আলাইকুম। বাচ্চাদের অনুরোধে আজকে এই পিজ্জাটা আমি তৈরি করেছি একদমই চিজ ছাড়া, তাও আবার গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতে। এত মজার হয়েছে যা না খেলে একদমই বিশ্বাস করা যায় না। দোকানের কেনা পিজ্জার থেকেও এটা অনেক গুণ বেশি মজার। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, যাতে আপনারাও ঘরে থাকা উপকরণে খুব সহজে এই পিজ্জাটা তৈরি করতে পারেন। পিজ্জা তৈরির জন্য এখানে আমি ডো তৈরি করব সবার আগে, যেহেতু ডোটা রেস্টে রাখতে হয় সেই জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, 1 চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি চিনি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার সবগুলো উপকরণ চেলে নিচ্ছি। কুসুম গরম পানি নিয়েছি, যার মধ্যে আঙ্গুলটা ডোবালে হাতে সহ্য হয়। তো অল্প অল্প করে এই কুসুম গরম পানি দিয়ে আমি এই শুকনো উপকরণটাকে ভালো করে মেখে নিব। একবারে পানিটা না দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নিলে কিন্তু ডোটা খুব সুন্দরই পারফেক্ট হবে, পানি আর বেশি হয়ে যাবে না। ভালো করে ডলে ডলে মেখে নেব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট হয়ে যাওয়ার পরে যে পর্যায়ে ময়দার ডোটা এরকম হয়ে যাবে, আমি প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল হাতে নিয়ে আরও 10 মিনিটের মতো এভাবে মেখে নিচ্ছি। যত সুন্দর করে এই ডোটা ময়ান হবে ততই কিন্তু পিৎজার ব্রেডটা সফট হবে আর পারফেক্ট হবে। দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে মথে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়ার পর ডোটার চারোপাশে আমি একটু সয়াবিন তেল মেখে দিলাম। এরপর একটা পলিথিনের এরকম পাতলা ব্যাগ নিয়েছি পরিষ্কার, এর মধ্যে এখন ডোটা দিয়ে দিব। পিৎজার ডোটা এর মধ্যে দিয়ে ভালো করে পেঁচিয়ে মুখটা বন্ধ করে আমি একটা বলের মধ্যে এই ডোটা রেখে দেব রেস্টে, তাও আবার একটা ঢাকনা দিয়ে। এভাবে ডোটা রেস্টে রাখলে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। চাইলে আপনারাও এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। খুব তাড়াতাড়ি ডোটা ফুলে যায়। আর একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, যেমন রান্নাঘরের চুলার পাশে। এইদিকে পিৎজার জন্য আমি চিজের পরিবর্তে একটা হোয়াইট সস তৈরি করে নেব, যার জন্য ফ্রাই প্যানে এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো বাটার দিয়েছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও এই সসটা তৈরি করতে পারবেন। বাটার ভালোভাবে গরম হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ভালো করে বাটারের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশানো হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দিয়ে একদম লো হিটে করে আমি কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ময়দাটা ভালো করে ভেজে নিচ্ছি। যে পর্যায়ে হালকা একটু লালচে বর্ণের হয়ে যাবে সে পর্যায়ে এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, যেহেতু এটা একটা সস হবে। এই পর্যায়ে আবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, চিনি এবং লবণ। আমি যেহেতু ঝাল খেতে একটু পছন্দ করি, আমার বাচ্চারাও, সেই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি। আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণ কমিয়েও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে। চুলা জ্বালানো থাকলে কিন্তু যেহেতু ময়দার মিশ্রণ, সেটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ভালো করে মিশিয়ে আমি টেস্ট করে দেখে আমার কাছে মনে হলো এখানে আরেকটু চিনি আর লবণ দিতে হবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি দিয়ে নিতে পারবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোকোলা নুডলসের সাথে যে একটা মশলার প্যাকেট থাকে, সেই মশলার প্যাকেটের এক প্যাকেট মশলা। আপনারা চাইলে এই মশলার পরিবর্তে ম্যাগি ম্যাজিক মশলাটাও দিতে পারবেন। এতে করে সসের টেস্টটা খুব ভালো আসে। ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে এখন একটু ঘন করে নিব। সামান্য একটু পাতলা থাকা অবস্থায় কিন্তু এই সসটা নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে চুলাটা বন্ধ করে আমি একটা বাটিতে সসটা বেড়ে নিচ্ছি আর ঢেকে এক সাইডে রাখছি। পিৎজার জন্য আমি এখানে স্টাফিংটা তৈরি করে নেব বা পুর তৈরি করে নিব, মাংসের পুর। সেই জন্য ফ্রাই প্যানে এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করবেন, তা না হলে যখন pizza আমরা তৈরি করব বা বেক করব, বেশি তেল দিলে যেটা হবে, বেক করার সময় সব তেল বের হয়ে আসবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা মোটা করে কাটা পেঁয়াজ কুচি। আমি এখানে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর সম পরিমাণে আমি অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি স্টাফিংটা বা পুরটা তৈরি করার একদম শেষ পর্যায়ে দেওয়ার জন্য। কিছুটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো আদা রসুন বাটা। কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিব। যে পর্যায়ে কাঁচা গন্ধটা, আদা রসুনের কাঁচা গন্ধটা কিছুটা কমে যাবে, সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। আমি যেহেতু ঝাল পছন্দ করি সেই জন্য এখানে ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি। আপনারা আপনাদের ঝাল কতটুকু খেতে পছন্দ করেন কম বা বেশি সেটা বুঝে দেবেন। তো এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে বা ফ্লেভারটা ভালো আসবে।
এরপরে দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। সয়া সস যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানির মধ্যে মশলাটা ভালো করে কষিয়ে নিব। পানিটা বলক এসে যাওয়ার পরে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া মুরগির মাংস। এখানে আমি প্রায় 1 কাপের মতো মুরগির মাংস ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম পানি, গোলমরিচের গুঁড়া এবং লবণ, আদা রসুন বাটা দিয়ে। সেইটাই হাতে ভালো করে ছিঁড়ে ছিঁড়ে এভাবে ঝুরি করে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলা এবং পানির সাথে মিশিয়ে নিচ্ছি এবং অল্প আঁচে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে মাংসটা সিদ্ধ করে ঝুরি করে কিন্তু ডিপে রেখে দিতে পারেন। যে কোনো সময় আপনারা যে কোনো নাস্তা তৈরি করলে একদমই ঝটপট এটা দিয়ে নাস্তা তৈরি করে নিতে পারেন, এতে করে খুবই সহজ হবে। যে পর্যায়ে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট। এরপর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি এবং যে অর্ধেকটা পেঁয়াজ আমি রেখেছিলাম সে অর্ধেকটা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। এরকম করে একটু আধা কাঁচা থাকলে পেঁয়াজটা পিৎজায় কিন্তু খেতে খুবই ভালো লাগে। বেকারিতে যে পিৎজাগুলো থাকে তার মধ্যে কিন্তু পেঁয়াজগুলো একটু আধা কাঁচা থাকে, একটু আস্ত আস্ত থাকে, তো খেতে গেলে কিন্তু খুবই ভালো লাগে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো টমেটো সস, ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্টাফিংটা কিন্তু তৈরি করা একদম কমপ্লিট। এখন আমি নামিয়ে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। সব কাজ করতে করতে এইদিকে আমার পিৎজার ডোটা কিন্তু একদমই রেডি, একদমই ফুলে মাশাআল্লাহ একদম ডাবল হয়ে গেছে। এখন বাতাসটা একটু বের করে নিচ্ছি, আর এখন কিন্তু আর ময়ান করার প্রয়োজন নেই। আমি এখানে দুই ভাগ করে নিচ্ছি, একটা একটু বড় ভাগ আর একটা একটু ছোট ভাগ। ছোট ভাগটাকে আমি দুই ভাগ করে এরকম গোল করে আমি বলের মধ্যে রেখে দিচ্ছি এবং যেটা একটু বড় সাইজের ছিল ভাগ সেই ডোটাকে আমি এখন একটা রুটি তৈরি করে নেব, রুটি বেলে নিব। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি ভালো করে বেলে নিচ্ছি। রুটিটা অতিরিক্ত মোটা হবে না, আবার একদম পাতলা হবে না। তো যে পাত্রে আমি পিৎজাটা আজকে বেক করব এই প্লেটে স্টিলের প্লেট আমি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে স্টিল অথবা সিলভারে বা অ্যালুমিনিয়াম বা যেটাই আপনাদের হাতের কাছে আছে তার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। তো এর মধ্যে একটু সয়াবিন তেল ভালো করে মেখে নিলাম, আর এরপরে আমি রুটিটা দিয়ে, বেলে নেওয়া রুটিটা দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি এইভাবে। এবার যেটা করব, রুটিটা যাতে ফুলে না উঠে সেই জন্য একটা কাঁটা চামচ দিয়ে সম্পূর্ণ রুটিটার চারপাশটা আমি এভাবে ছিদ্র ছিদ্র করে দিব।
যে কোনো pizza তৈরি করতে গেলে অবশ্যই এই কাজটা করতে হয়, তা না হলে যেহেতু এটা ইস্ট দেয়া রুটি, এটা কিন্তু ফুলে যাবে আর pizza ও ভালো লাগবে না বা সুন্দর হবে না, প্লেন থাকবে না। অবশ্যই এই কাজটা করে ছিদ্র করে দিতে হবে কাঁটা চামচ দিয়ে। এইবার যে আমি দুইটা ভাগ রেখেছিলাম তার থেকে একটা ভাগ নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি চিকন করে একটা রশির মতো তৈরি করব। pizza র চারপাশে একটা ডিজাইন আমি আজকে করব, তার জন্য আমি এখানে দুইটা রশির মতো লম্বাটে বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি চেপে চেপে আমি যতটুকু পারবো লম্বা করে নিব। এরপর আমি প্লেটটা নিয়ে দেখব যে রশিটা কতটুকু বড় হয়েছে বা আমার ঠিকমতো শেপে আছে কিনা। তো আরেকটু বড় করতে হবে। এই কাজটা একটু চেপে চেপে করতে হবে। চেষ্টা করবেন একদম সমান করে করার জন্য, কোনো পাশে চিকন কোনো পাশে মোটা যাতে না থাকে। তো একটা রশি আমার প্রায় বানানো হয়ে গেল। আমি এখন আরেকটা সেম সাইজেরই করে ভালো করে লম্বা করে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখালে কিন্তু অনেক লং হয়ে যাবে, সেজন্য আমি আপনাদেরকে একটু কেটে কেটে দেখাচ্ছি। তো দুইটাই আমার তৈরি করা হয়ে গেছে। এখন দুইটা রশির মাথা আমি এভাবে একসাথে করে দিয়ে এখন সুন্দরভাবে পেঁচিয়ে নিব। ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। pizza তৈরি করা কিন্তু খুবই সহজ, বাট আমি আজকে একটু সুন্দর করে করছি যাতে আপনারাও এইভাবে দেখে শিখে করতে পারেন। আসলে যে কোনো খাবার খাওয়ার সৌন্দর্যের আগে দেখার সৌন্দর্যটা কিন্তু জরুরি, বা দেখতে সুন্দর হলে কিন্তু খাওয়ার ইচ্ছাটাও অনেক অংশে বেড়ে যায়। তো সেই জন্যই আমার এই চেষ্টা। আমি বাচ্চাদের জন্য আজকে একটু কষ্ট করছি যে ওদের কাছে যাতে ভালো লাগে। তো আমি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রশিটা বানিয়ে নিলাম। আর এখন একটু আমি মাপ দিয়ে নিচ্ছি যেটা ঠিক আছে কিনা। তো রশিটা একটু বড় হয়ে গেছে। তো এর আগে আমার যেটা করতে হবে, আমি রুটিটার মধ্যে একটু টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে pizza সসও দিতে পারবেন। তো সামান্য একটু সাদা পানি আমি রুটির বা চারোপাশে pizza ডোয়ের চারোপাশে লাগিয়ে নিচ্ছি, যাতে আমি যে ডিজাইনটা করেছি রশির মতো সেটা যাতে খুব সুন্দরভাবে pizza রুটির সাথে লেগে যায়। দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে সেট করে দিচ্ছি। অবশ্যই পানিটা লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে রুটির সাথে সব কিছু লেগে যাবে, ডিজাইনটা লেগে যাবে। পানি না দিলে কিন্তু এটা একদমই ভালো হবে না, আলাদা হয়ে থাকবে। তো রশিটা একটু লং হয়েছে, আমি তাই একটু ছুরি দিয়ে কেটে নিলাম। আর দুই মাথার মধ্যেই একটু পানি লাগিয়ে আবার দুইটা একসাথে জোড়া লাগিয়ে দিলাম।
অলমোস্ট আমার অনেক কাজই কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আমি যে হোয়াইট সসটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। সসটা কিন্তু ভীষণ মজার। আপনারা এটা এভাবে বানিয়ে কিন্তু স্যান্ডউইচ বানিয়েও খেতে পারেন, অথবা এভাবে পিৎজাও তৈরি করতে পারেন। এরকম সস হলে কোনোভাবেই আপনার চিজ প্রয়োজন হবে না। তো আমার পছন্দ অনুযায়ী আমি একটু বেশি করেই চারোপাশে সসটা লাগিয়ে নিলাম। এরপরে যে স্টাফিংটা আমি বানিয়ে রেখেছিলাম পিৎজার জন্য সেটা হাতে এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখা যাবে এক জায়গায় ফেলে রাখলে কিন্তু ছড়ানো যাবে না চামচ দিয়ে। তো এভাবে হাত দিয়ে ঝুরঝুরা করে ছড়িয়ে দিলে কিন্তু সব সাইডে খুব সুন্দরভাবে এটা থাকবে। তো খুব সুন্দর করে আমি স্টাফিংটা উপরে দিয়ে দিলাম। আর এরপরে ছিটিয়ে দিলাম সামান্য একটু অরিগ্যানো, যাতে পিৎজার থেকে একদম অরিজিনাল যে পিৎজার একটা ফ্লেভার সেটা পাওয়া যায়। আর এটা অপশনাল, যদি আপনাদের হাতের কাছে না থাকে না দিলেও চলবে, আর যদি থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এই দিকে আমি চুলায় 5 মিনিটের জন্য চুলা হাই হিটে একটা সিলভারের পাতিল বসিয়ে দিয়েছি, যাতে পাতিলটা প্রিহিট হতে পারে। এইদিকে একটা ডিমের কুসুম আমি ভালো করে ফেটিয়ে চামচের উল্টা দিকের সাহায্যে পিৎজার চারোপাশে যে অংশটাতে ডো আছে বা সাদা দেখা যাচ্ছে সেই দিকে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা বেকারি স্টাইল কালার আসার জন্য বা ওভেনে দিলে যেমন কালার হয় সেরকমের জন্যই কিন্তু এই ডিমের কুসুমটা আমি দিয়েছি। ভালোভাবে মেখে নেওয়ার পর এরপরে আমি এখানে সবুজ ক্যাপসিকাম এবং লাল টমেটো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা যদি ক্যাপসিকাম বা টমেটো হাতের কাছে না থাকে সে পর্যায়ে আপনারা চিকন করে গাজর কুচি করেও উপরে সাজিয়ে দিতে পারেন। তো আমি এভাবে সাজিয়ে নিয়েছি। আর পিৎজাটা সাজানো কিন্তু একদমই কমপ্লিট। এখন আমি এটা বেক হতে চুলায় বসিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু পাতিলটা একদমই সিলভারের যে পাতিলটা আমি গরম হতে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এখানে আমি পিৎজার চারপাশে সুন্দর একটা কালার আসার জন্য দুইটা সাদা কাগজ বিছিয়ে দিচ্ছি। এই কাগজটা এই চুলার আঁচে যত লাল হয়ে যাবে পিৎজার কালারটাও সুন্দর আসবে। এরপরে একটা স্টেইনার বসিয়ে দিচ্ছি। তারপর খুব সাবধানতার সাথে আমি পিৎজার প্লেটটা বসিয়ে দিচ্ছি। পাতিলটা যেহেতু অনেক গরম, হাঁড়িটা অনেক গরম, সে পর্যায়ে অনেক সাবধানে এই কাজটা করতে হবে। তো বসিয়ে দিয়ে আর দেরি করা যাবে না। চুলার আঁচটা 5 মিনিটের জন্য একটু হাই হিটে রেখে আমি ঢাকনাটা এখন ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে আমি চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে প্রায় আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলব।
এই পর্যায়ে কিন্তু পিজ্জাটা প্রায় হওয়ার পথে। তো আমি এই ফাঁকে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা হয়নি, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। আমি ঢাকনাটা 30 মিনিট পরে, যেহেতু পিজ্জাটা অনেক বড় ছিল মাশাআল্লাহ, তো সেই জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। আমি 30 মিনিট পর ঢাকনাটা তুলে এখানে হোয়াইট সস কিছুটা দিয়ে দিয়েছিলাম উপর থেকে। এরপর আবার ঢাকনাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ বেক করে নিয়েছি। আপনাদের হয়তো সময় একটু বেশি লাগতে পারে, কমও লাগতে পারে, এটা চুলার আঁচ এবং pizza সাইজের উপর নির্ভর করবে। তো আমার 30 মিনিটের থেকে একটু বেশি সময় লেগেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি আর আমি একটু চেক করে নিচ্ছি যে পিজ্জাটা সব সাইডে ঠিকমতো হয়েছে কিনা বা পারফেক্টলি ভিতর থেকে কুক হয়েছে কিনা। তো ছুরি দিয়ে একটু খোঁচা দিয়ে দেখছি, ছুরিটা যদি ক্লিন বের হয় তাহলে মাশাআল্লাহ একদমই পারফেক্ট হয়ে যাবে। তো ছুরিটা একদমই ক্লিন বের হয়েছে। তো এখন আমি এই গরম অবস্থায় পিজ্জাটাকে চুলা থেকে বা হাঁড়ি থেকে তুলে নিচ্ছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর আমার বাচ্চারা খেয়েও খুবই খুশি। তো আলহামদুলিল্লাহ আজকে পিজ্জাটা আপনাদের সাথে খুব সুন্দরভাবে আমি শেয়ার করতে পেরেছি, তার জন্য আমি খুবই খুশি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পিজ্জাটা আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর সফট হয়েছে কি বলবো। আর আমি খুবই গরম গরম অবস্থায় এটা কেটেছিলাম। pizza সসটা একদমই নরম ছিল আর ব্রেডটাও খুব সুন্দর পারফেক্ট হয়েছে। দেখুন ব্রেডটা যেমন সুন্দর ফুলেছে আর সুন্দর নরম সফট, আর খেতে এত মজার হয়েছে কি বলবো আপনাদের, আর খুবই মজার হয়েছে মাশাআল্লাহ। তো এভাবে আপনারা তৈরি করবেন, বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। এরকম একটা pizza পেলে আশা করি আপনাদের বাচ্চারা বা ঘরে যারা বড় সদস্য আছেন তারা রেস্টুরেন্ট থেকে pizza খেতে চাইবে না, বারবার রিকোয়েস্ট করবে এই ধরনের একটা pizza তৈরি করে খাওয়ানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো সহজ কোনো রেসিপি অথবা আমার লাইফস্টাইল ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।